নতুন নতুন দিবস আমরা বানিয়েছি। পয়লা বৈশাখ চলে গেল,
একই ব্যক্তি জেলে যাওয়ার আগে কইছে কোনো হাদিস নাই, কোনো কিতাবই নাই, জেলের থেকে বাইরে বলতেছে না আছে।
বাংলাদেশ বাড়ি মুফতি আমির হামজা, এই ব্যক্তি কিন্তু শবে বরাতের বিরোধিতা করত।
পরে যে দিবস আরম্ভ হবে শবে বরাত। এটা নতুন নতুন দিবস আমরা বানিয়েছি। পয়লা বৈশাখ চলে গেল, এরপরে আবার আসতেছে শবে বরাত, এরপরে দেখেন আবার আরেক দিবস আসবে। শুধুমাত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা বাদ দিয়ে পৃথিবীতে যত দিবস আমরা পালন করি অধিকাংশগুলো আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা আমাদের পকেটের টাকাগুলো নিজের পকেটে নেওয়ার জন্য এগুলো আবিষ্কার করেছে। নামে যেটা আমাদের এই সমস্ত দেশে চলে, অনেকে আজ বেদাত বেদাত বলে মানুষকে দূরে সরিয়ে রাখতে চেষ্টা চালাচ্ছে না। আপনি এটা বন্ধ করেন, কারণ শবে বরাত নেসফে শাবান নিয়ে প্রায় নির্ভরযোগ্য পনেরোটা হাদিস আমার মতো ছোট মানুষই পেয়েছি। যারা বড় বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস, হাজার লক্ষ হাদিসের হাফেজ যারা, তাদের কাছে আরো বেশি পাওয়ার কথা। তাও যেমন তেমন সাহাবী বর্ণনা করেনি বিশ্বনবীর স্ত্রী হযরত।
শবে বরাত সম্পর্কে আমাদের বাংলাদেশের একজন প্রথিতযশা ওয়াইজ বক্তা, তিনি বেশ কিছুদিন জেলখানায় ছিলেন। জেলখানা যাওয়ার আগে বক্তব্য দিয়েছিলেন যে শবে বরাত কোরআনেও নাই, হাদিসেও নাই, কোনো কিতাবই নাই। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, সেই বক্তা জেলখানা থেকে বের হয়ে এখন বলতেছে যে পনেরোটা হাদিস আছে, পনেরো জন সাহাবী থেকে হাদিস আছে শবে বরাতের পক্ষে।
সুবহানাল্লাহ।
একই ব্যক্তি জেলে যাওয়ার আগে কইছে কোনো হাদিস নাই, কোনো কিতাবই নাই, জেলের থেকে বাইরে বলতেছে না আছে। তার মানে বোঝা গেল জেলখানা যাওয়ার আগে ঠিক মতো লেখাপড়া করছে না। পাশাপাশি এটাও প্রমাণ হয়েছে যে আমরা সুন্নির আগের থেকে যেটা বলি, তারা যারা বাড়াবাড়ি করে, বিরোধিতা করে, বিরোধিতা যারা করে, দেখেন তারা স্টাডি করলে, লেখাপড়া ঠিক মতো করলে এটাই প্রমাণ হবে আমরা সুন্নিরা যা বলি ওইটাই নবীর কথা। সুবহানাল্লাহ বলে। আমরা স্পষ্ট বলি শবে বরাত শব্দটা আপনি হুবহু কোরআন হাদিসে পাবেন না। কেন পাবেন না? আপনি যদি নামাজ শব্দটা কোরআনে খুঁজেন পাবেন না, কারণ নামাজ শব্দ আরবি না, এটা ফার্সি শব্দ। কোরআনে যদি সালাত খুঁজেন পাবেন। আপনি রোজা শব্দ কোরআনে খুঁজলে পাবেন না, কারণ রোজা ফার্সি শব্দ, এটার আরবি কোরআনের মধ্যে পাবেন সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, হাদিসের মধ্যে সাউম সিয়াম এই শব্দটা পাবেন। ঠিক তেমনি ভাবে আপনি পীর শব্দটা যদি কোরআন হাদিসে খুঁজেন পাবেন না, কারণ পীর শব্দটা ফার্সি, কোরআনের ভাষায় তাকে বলা হয় মুর্শিদ। কি বলা হয়?
মুর্শিদ। আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদুন, এই মুর্শিদ কোরআনের মধ্যে পাবেন, কিন্তু পীর শব্দ পাবেন না। ঠিক তেমনি ভাবে শবে বরাত শব্দটা কোরআন হাদিসে হুবহু পাবেন না, কিন্তু কোরআন হাদিস বা তাফসীর আরবের ভাষায় এটার নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান, এবং তাফসীরের মধ্যে লিখেছেন লাইলাতুল বারাত, লাইলাতুল বারাত। লাইলাতুন এই শব্দটা
কি বক্তার কথা বললে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ বাড়ি মুফতি আমির হামজা, বাংলাদেশ বাড়ি মুফতি আমির হামজা, এই ব্যক্তি কিন্তু শবে বরাতের বিরোধিতা করত, তিন বছর জেলে ছিল, নিজে স্বীকার করছে। তারপরে ও এখন বলছে আমি জেলে যখন ছিলাম তো জেলের ভিতরে হাদিস খুঁজতে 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 আমি পনেরোটা হাদিস পেয়েছি শবে বরাত পালন করা জায়েজ আছে। জোরে বলো সুবহানাল্লাহ। মুফতি আমির হামজা বলছে জায়েজ আছে শবে বরাত পালন করা, আমি পনেরোটা হাদিস খুঁজে পেয়েছি। এই দু হাজার চব্বিশ সালের ঘটনা। এই বক্তব্যটা খুব ভাইরাল চলছে ফেসবুকে। তো বেরা।